হাফ লিটার পানির দাম 20 টাকা, 1 লিটার পানির দাম 30 টাকা, তাহলে 2 কেজি আলু বিক্রি করা লাগবে।
20 টাকা, 1 লিটার 30 টাকা।
যে হতাশায় ঢেকুর তুলবো একটু পানি খেয়ে।
আপনি
কাঁচামালে সিন্ডিকেট হয় না, সিন্ডিকেট হয় আটা, ময়দা, সুজি, চিনি।
3 টাকা কমছে।
প্রায়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে ঢাকা Mirpur একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে মোটামুটি। সত্যিকারে বাজার যাচ্ছে কোন দিকে সেটাই জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
হুট করে পেঁয়াজের দাম কিছুটা বাড়ছিল, আবার হুট করে কমে যাচ্ছে।
হ্যাঁ,
আজকে কি কমছে না বা আগের মতোই?
বাজার একটু কমছে, কিন্তু বেচা কিনিও কমছে অনেক।
বেচা কিনাও কমছে অনেক।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কমলো আপনার দৃষ্টিতে?
ওই এর মাঝে 58 টাকা বিক্রি করছিলাম, এখন ওইটা 55।
55 দুই দিন হলে, কালকে এবং আজকে, মানে প্রায় দুই দিনে 3 টাকা কমেছে সত্যিকার অর্থেই বলা চলে।
হ্যাঁ, দুদিন 3 টাকা কমছে।
কিন্তু মোটা দানা নাকি ওখানে 58 টাকা যায়?
ওইগুলো আপনার হলো ওই যে এগুলা আপনার হলো যে কেনার পরে বাছাই করলে ওইটার রেটটা বেশি পড়ে যায়, কারণ পেঁয়াজ তো আর সবগুলো এক সাইজ হয় না।
এইগুলো না এক সাইজ হয় না,
এক সাইজ করার জন্য একটু বাছাই করতে হয়, বাছাই করলে দেখা যায় ওইটার দামটা বেশি পড়ে যায়।
বাছাই করতে হয়। এটা কি সোনাপুরের মাল নাকি?
সোনাপুর
সোনাপুরের মাল, একের মাল দেখতেই পাচ্ছেন, 58 টাকা বিক্রি হয়। আর এই পাবনার মাল আপনার পিছন সাইড এগুলো বিক্রি হচ্ছে 55 টাকা, একদম হাত বাছাই।
ওইগুলো হলো আপনার 55 টাকা। হ্যাঁ, একদম বাছাই।
আর পাবনার ক্রসটা যায় কত?
পাবনার ক্রস আমরা বেচি না, তো ওইগুলা 52-53 টাকা।
52-53 যাচ্ছে। আর এটা কি কত যাচ্ছে?
এটা হলো আপনার 54 টাকা।
এটা 54, এটা কি ফরিদপুরের?
হ্যাঁ, রাজবাড়ি।
রাজবাড়ির ফরিদপুর। এদিকেও কি স্বর্ণ নাকি?
হ্যাঁ, 54।
মাশাল্লাহ। আর এই সাইডের মাল কোথাকার?
এগুলা ঝিটকার 48 টাকা কেজি।
ঝিটকার মাল 48 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আর ওই যে সুখসাগর কি আছে?
না, ওইটা বিক্রি করি না আমরা।
সুখসাগর নাই। আর আলুর বাজারটা কি অবস্থা?
বাজার কম, 18 টাকা কেজি বিক্রি করি
আলুর বাজার কম, 18 টাকা। এটা কি লাল সাদা দুইটাই?
দুইটাই।
দুইটাই লাল সাদা 18 টাকা কেজি, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আর এইটাই হচ্ছে 18 টাকা, কোয়ালিটি ভালো, অন্য জায়গায় 17 টাকা। আর এইটা হচ্ছে 17 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে বোর্ড রসুন এক নাম্বার যাচ্ছে কত?
100 টাকা কেজি। 100।
103 টাকা যাচ্ছে। আর এই যে
65।
কুচি রসুন
65, 64,
65 যাচ্ছে। আর কোয়া রসুন কত যাচ্ছে?
70 টাকা কেজি।
কোয়া রসুনের দাম কিন্তু কুচির চাইতে দাম বেশি, 70 টাকা যাচ্ছে প্রিয় দর্শক। তার মানে বাজার যেটা আছে সেটা অনেকটাই সহনীয়
হ্যাঁ, সহনীয় বলা চলে।
বলা চলে। পেঁয়াজ, আলু, রসুন সবই সহনীয়, মানে হাতে নাগালে, যেটা নাগালে।
হ্যাঁ হ্যাঁ, সবার হাতের নাগাল।
কিন্তু সবজির দাম কিন্তু এখন আবার বাড়ছে।
এটা কি মনে করেন আস্তে আস্তে বাড়বে, বিশেষ করে পেঁয়াজ আলু?
না, পেঁয়াজ আলুর দাম বাড়ার আর কখন বাড়বে?
সেটাই,
পেঁয়াজ আলু বাড়ার সময় আছে কিছুটা, কিন্তু তখন যদি আবার দেখা যায় কিছু বিদেশি পেঁয়াজ আমদানি হয় তখন আর বাড়ার ইয়ে নেই।
হ্যাঁ, দাম বাড়লে আবার সরকার বাইরে থেকে আমদানি করতে পারে,
পেঁয়াজের শেষের সিজনে দেখা যায় একটু শর্ট খাইতে পারে, তখন দেখা গেল বিদেশ থেকে কিছু পেঁয়াজ আমদানি করলে তখন আবার স্বাভাবিক হয়ে যাবে।
কিন্তু আলুর তো অবস্থা একদম ধস।
আলু বাজার বাড়ার সম্ভাবনা দেখছি না।
আমিও সেটাই দেখতে পাচ্ছি। আলুতে কৃষক, ব্যাপারী বা যার হিমাগার পার্টি সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দিন যত যাচ্ছে মানে লসের পাল্লা ভারী হচ্ছে, লাভের পাল্লা কবে যে ভারী হবে সেই প্রত্যাশায়
হ্যাঁ, না, এবছর আর আলুতে লাভ করার সময় নাই। শেষ।
শেষ। আমরা চাই সবাই সুখে শান্তি থাকুক। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আল ইমরান বাণিজ্যালয়, Mirpur ১, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে। আপনারা দ্রুত এসে নিয়ে যান। মোবাইল নাম্বারটা?
01997229649।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, নিরা বাজার লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে সকালে নিয়ে এসেছি Mirpur একে। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, কেন যেন আড়তদাররা হা করে বসে আছে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনাদের কষ্ট দেখলে আমারও কষ্ট লাগে ভাই। কেন?
লাগারই কথা, আপনি তো আমাদের আপন।
অবশ্যই আপনাদের তথ্য সাধারণ জনগণ নেয়, দেখে, সত্য উপস্থাপন আপনারা করেন। বাজার কেন যেন আমার দম খেয়ে গেল?
মাসের শেষ তো স্বাভাবিক,
স্বাভাবিক, দামটাও স্বাভাবিক,
দাম তো স্বাভাবিকই, এটা তো স্বাভাবিক না, দাম আসলে কমের দিক দিয়ে অস্বাভাবিক, অস্বাভাবিক দামে বাড়তির দিকে অস্বাভাবিক না, কমতির দিকে অস্বাভাবিক।
অস্বাভাবিক, অস্বাভাবিক, কমের দিকে অস্বাভাবিক। বাজার একটু বাড়ছিল, আবার 2-3 টাকা কমে গেছে পেঁয়াজের বাজারটা।
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজের বাজার আবার আগের জায়গায় চলে আসছে, এইরকমই মনে হয় এবার হয়তো বা এরকমই থাকবে,
না আসতে দেরি আছে না, সর্বোচ্চ হয়তো কষতে কষতে হয়তো 65 যাবে পাইকারি বাজারে, আমার কাছে মনে হয়।
হয়তো বা এমন হবে না।
হবে না। আজকে সর্বনিম্ন কত যাচ্ছে?
আজকে সর্বনিম্ন 48 টাকা বাজার,
48 টাকা, আর সর্বোচ্চ 55 টাকা।
সর্বোচ্চ 54, 55 না 54,
55 হাত বাছা পাবনা,
55 ওইটা আসলে বলা যায় না বাজার, কারণ কি ওই মনে করেন আমার পরিচিত একটা কাস্টমার আছে, ফোনের মাধ্যমে চলে যায়, সেক্ষেত্রে ওইটা তো আর বাজার না।
বলা যায় না না, ওইটা আবার কোয়ালিটি আবার এনশোর করে
কোয়ালিটি অবশ্যই 54 টাকার একটা কোয়ালিটি খারাপ না, মাথার একদম পাবনার মাথার বাছাই মাল,
না, বাছাই মাল কোয়ালিটি এনশোর করে, দাম ওইরকম একটু বেশি রাখে আর কি, মানে পছন্দের উপর যেটা হয় আর কি, মানুষের 1 টাকা বেশি হলে সময় হয় না।
কাঁচামাল এক দামে কেনা বেচা হয় না। আলু বলো।
হাটের বাজারও নাকি একটু বাড়তি, কিন্তু এখানে কম
আসলে হাটের বাজার যদি পুরাপুরি বাড়তি হতো তাহলে আমদানি হতো না। কোনো জায়গায় একটু বাড়তি, কোনো জায়গায় কম, এটা আমদানির কম বেশির উপর নির্ভর করে, এই বাড়তি বাড়তি না।
বাড়তি না, মানে একদম।
যদি এক আধারে সব জায়গায়, যেমন কয়েকদিন আগে এক আধারে বাড়তি গেছে, টানও গেছে, সেরকম না,
কিন্তু ভাই আলু নিয়ে মানুষের অনেক হতাশায় ভুগছে।
তো থাকা স্বাভাবিক না। 21 টাকা করে খরচ পড়ছে, সেখানে আলুতে পাইতেছে 60 টাকা।
এই হিমাগারে আলুটা রাখতেই নাকি 7 টাকা 8 টাকা খরচ হয়েছে।
যারা রাখতে 7 টাকা, রাখতেই প্রায় 10 টাকার মতো খরচ, ভাড়া 6.5 টাকা।
হ্যাঁ, আবার এখান পর্যন্ত আনতে,
তারপরে আপনার এখানে লেবার দিয়ে গাড়িতে উঠাইছে, আবার ওখানে লেবার দিয়ে নামাইছে, গাড়ি ভাড়া আছে
তারপরে এই আলু আপনি বিক্রি করতেছেন আজকে 18 টাকা, তা মোলামুলি করে 17 টাকা আপনি দেন।
18 টাকা, 17 টাকা, 18 টাকা,
আর লালটা কত দেন?
লালও 17, 16, 17।
লালও 17। আর ওই যে ইয়ার কি খবর আপনার বিক্রমপুরে আলু?
বিক্রমপুরের আলু 15 টাকা, 14 টাকা।
15 টাকা 14 টাকা, মানে
আলুর বাজার নাই বললেই চলে।
নাই বললেই চলে
আপনি আলুর বাজার হতাশাগ্রস্ত, 1 লিটার পানি কিনতে গেলেও 2 কেজি আলু বিক্রি করা লাগবে।
নিঃসন্দেহে।
মানে হাফ লিটার পানির দাম 20 টাকা, 1 লিটার পানির দাম 30 টাকা, তাহলে 2 কেজি আলু বিক্রি করা লাগবে।
20 টাকা, 1 লিটার 30 টাকা।
যে হতাশা ঢেকুর তুলবো একটু পানি খেয়ে
আপনি কি কথা শোনাইলেন ভাই, পানির অর্ধেক দামে দাম বিক্রি হচ্ছে আলু এখন পর্যন্ত।
আলু। কিন্তু আমাদের এগুলা আসলে বিক্রি হইতেছে বাজার, এটা হবে, কিন্তু সাধারণ মানুষের এটা মাথায় রাখা দরকার যে এই যে কমে বিক্রি হইতেছে, এই লসও যেমন মাথায় নেয়, আবার 2 টাকা যখন প্রফিট করে তখন তাদেরকে দালাল কিংবা খারাপ কিছু বলা যাবে না। এটাও বাজার, এটাও একটা বাজার।
এটাও বাজার,
গত বছর যারা আমাদেরকে বিভিন্ন কটু কথা বলছেন, এটা অস্বাভাবিক, এটা কারো নিয়ন্ত্রণের মধ্যে না। ম্যাজিস্ট্রেট কি চাইলে এখন বাজার বাড়ায় তাদেরকে বাঁচাইতে পারবে?
এটাই হলো আসল কথা।
এটা সম্ভব না। কাঁচামালে সিন্ডিকেট হয় না, সিন্ডিকেট হয় আটা, ময়দা, সুজি, চিনি এগুলাতে।
অনেকদিন রাখা যায়,
আপনি চিন্তা করেন 1 লিটার পানির দাম 20 টাকা, এটা কি 30 টাকা, এটা কি যৌক্তিক? এটা কেউ কোনোদিন কিছু বলেও না।
কেউ কিছু বলেও না,
আবার দোকানদাররাও ভালো প্রফিট পায়, এজন্য চুপ থাকে। এরা খারাপ হইলো না, খারাপ হইলো কে রোদে ঘামে মাঠে
একদম রাস্তায় দাঁড়িয়ে আপনারা বিক্রি করছেন।
তারপরে যে কোটি কোটি টাকা ইনভেস্ট করে 2 টাকা প্রফিট করতে গেল, এরা খারাপ হয়ে গেল।
আল্লাহ আমাদের সবাইকে
এগুলা বোঝার জন্য আসলে একটু ঠান্ডা মাথা ভাবা দরকার যে কি বলতেছে বা কি করতেছে।
ভাবা দরকার, বুঝদার করুক।
এই হলো অবস্থা। আর বাজার একটু থমথমে, তার মধ্যে
থমথমে একটু ঠিকানা দেন আর কি,
সাংস্কৃতিক মার্কেট 57 নম্বর দোকান, কাজী তপন এন্টারপ্রাইজ, 01990090068।
মোবাইল নাম্বারটা দেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ,
হয়, সংসার চলছে।
উমরেদা।
আল্লাহ আকবার। এই যে এইটা কোথায়কার আদা দাদা?
এটা হলো ইসির চায়না।
চায়না কত বিক্রি করছেন?
140।
140। আর এই যে কেরালা আদা যাচ্ছে কত? কেরালা আদা 100 টাকা পাইকারি রেট।
ওটা 100 টাকা।
আর যদি এটা আপনার কাছে খুচরা নিই নিবেন কত?
এই 10টা বেশি।
10 টাকা বেশি। আর এই যে রসুন 120, আর খুচরা নিলে
120। হ্যাঁ, 130।
130 টাকা। আর জিরা কত করে কেজি বিক্রি?
জিরা 600 টাকা।
জিরা 600 টাকা জিরা কেজি বিক্রি করছেন, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
আর এই যে কালো জিরা কত বিক্রি করছেন?
410 20, 400 টাকা কিনা।
410 টাকা,
হ্যাঁ, 410 20।
410-20 এইটা বিক্রি করা হচ্ছে। আর এই যে মিষ্টি জিরা না কি বলে, ওইটা কত বিক্রি করেন?
এই রে
ওই যে মিষ্টি জিরা, হ্যাঁ
মিষ্টি সস, এই রে 180 টাকা পাইকারি।
সস কত বিক্রি কেজি? এত কম, আল্লাহু আকবার। আর এই যে কোয়া রসুন কত বিক্রি করেন?
ও 80 টাকা।
কোয়া 80 টাকা বিক্রি করা হচ্ছে। আর দেশি রসুন ভালো মানের,
ভালো মানে 90।
আর এইটা 90, এইটা এক নাম্বার ভালো মানের 90 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো 2 কেজি নেওয়া তুমি নেবা।
আচ্ছা, আর মরিচ, তেজা মরিচ কত যায়?
কত টাকা?
তেজা মরিচ কত যায় দাদু?
280,
আর দেশিটা
180।
180। এই তো বাজার প্রিয় দর্শক, ধন্যবাদ।